তো আপনাদের দেখাতে যাচ্ছি এত সুন্দর একটি জায়গা, ভাবলাম একা একা দেখব, আপনাদেরকে একটু দেখাই। খুবই সুন্দর একটি মনোরম একটি জায়গা। যদি এখন আসলে প্রচণ্ড রোদ, রোদের কারণে একটু ভিডিওটা ভালো হচ্ছে না। যমুনা নদী, এখানে অনেকগুলো নৌকা রয়েছে। এই নৌকাগুলো দিয়েই কিন্তু ওপারে চর রয়েছে, চরে যাওয়া যায়। এখন কিন্তু চরে অনেক কাশফুল রয়েছে। পাশে কিন্তু একটি নৌকা উঠছে, হয়তো ওনারা ওই পাশে চরে যাবে। এটার লোকেশন হচ্ছে পিকনিক থেকে নলিনের রাস্তায়, পিকনিক থেকে হয়তো দেড় দুই কিলো হবে। অসম্ভব সুন্দর একটি জায়গা। ওরা তো মাঝে মাঝে আহে, কে জাহাঙ্গীর হালিম না আহে,
ঘুরে ঘুরে বুঝে না, এটা প্রোগ্রাম টোগ্রাম করবো, ভিডিও মিডিও করবো, আড্ডা মাড্ডা দিলে পারে এক ভিডিওতে লাখ,
এমনি ভিডিও মাসে দেখবো।
এক ভিডিওতে লাখ লাখ ভিউ হয়ে যাবো। গান টান করে মানুষ পাবলিক এমনি দেখতে পাবো, ভিডিও লাইভ আর ঠিকঠাক দেখবো। আর গানা গানা দেখা আলি আলি না।
আপনারা চাইলে কিন্তু ঘুরতে আসতে পারেন। অত্যন্ত সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ। এটা হচ্ছে যমুনা নদী।
একজন করে আহে, একজন করে আহে না, ইমবুদ্ধা খালি খালি কল দিতেছে, বুঝলো না,
Do not disturb লাগাই দাও, তারপর কোনো কল হবে না।
ঘুমাইতেছে। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।